এই জেলায় যে ইন্স্যুরেন্সটা।
হ্যাঁ, হয়তো মাইক আমি মাইক খাইনি ভাই, বিশ্বাস করেন, খালি কালকে টাকাই
কি অবস্থা?
কি বলে? এই যে নিচে নাম্বার দেখা হয়নি, দেখা হয়নি 6 মাস থেকে।
আছে, ল্যান্ড আছে, বিল্ডিং আছে, করতে পারছি না, বড় টাকা করে
কোথায় আছে এখানে?
ঢাকায়।
সরকার পতন হয়েছে। কালকে স্যার আমি যখন মেডিকেল দিয়ে যাচ্ছি রাত 12টার দিকে, দেখি এখানে মালপাতি এরা নামাচ্ছে।
আমাকে দিচ্ছে না, 1,30,000 টাকা পাবো। আমাকে বললো যে আমি আপনাকে 3 মাসের ভিতর দিব। 3 মাস ছিনি 6 মাস, 6 মাসের ছিনি বছর হয়ে যাচ্ছে, কোনো টাকা আমাদের দিচ্ছে না। কেন দিচ্ছে না? কেন দিচ্ছে না? কেন আমাদের টাকা কেন দিচ্ছে না? আমি স্যার মেডিকেলে ভর্তি আছি, আমরা বাসার বাড়ি কাম করছি, মাসের বাড়ি কাম করি, টাকা গোছাইছি, সেই টাকা আমাদের কেন দেয় না? আমি মেডিকেলে 2টা অপারেশন করছি, আমরা টাকা চাইছি, আমার এক টাকা দেয় নাই। আমার এক কি মেডিকেল থেকে চিল্লে কাগজ নিয়ে আসেন, ওষুধের কাগজ নিয়ে আসেন, আমরা তাও নিয়ে এসে দিছি, তাও আমাদের টাকা দেয় না।
1,20,000 টাকা আছে, আমি লোন তুলি তুলি রাখছি। আমার স্বামী আমাকে ছাড়ি দিতে ধরছিল এই টাকা থোয়ার জন্য। এখন আমার মেয়াদ শেষ হচ্ছে 21 সালে। আমি আজকে আসি কালকে আসি, আমাকে আজকে দিতে চাই কালকে দিতে চাই, দিতে চাইতে চাইতে এখন আর দিচ্ছে না। এখন আমাদের টাকার দরকার, আমাকে টাকা দিতে হবে।
হাজার কইছে কি এক যুগ করি থন, তোমাক লাভটা দিব একবার দিব। এক যুগ করছি বাবা, পার হয়ে গেছে, এক বছর হইলে এখানে ডেট পার। ওই যে দিয়ে দিয়ে গেছি, না খাইয়া দিছি বা, একটা হাসি ডিম পারে তাও খাই নে বা, না খাইয়া যাই বলে বুড়ে বুড়ি হলে খামো, সব পরা ভাত দিবেন নাই। তোমার সাথে হাত পের পায় না। কয়দিন আসছি, কয় কি কইলে ব্যাংকের চেক খোলো, ব্যাংকের চেক খুলি সে কাগজ হাতে দিছি।
বাবা টাকা না হলে আমি যাবা না, বাবা মুই টাকা না হলে যাবা না, আমার অফিসে থাকিম।
6 বছর দিছি, এখন আজকে আসছি, আসি দেখি যে এখানে অফিস নিয়ে এরা বলা যাচ্ছে। আমাদের এখানে গরিব মানুষ সবারে, কেউ ভ্যান চালক, কেউ রিক্সা চালক, কেউ অটো চালক, খায়া না খায়া টাকা জমাইছে। মনে করো আমার মতন বই আছে, কারো বিবাহ দেবে বা কোনো ভাইরে ব্যবসা ধরাই দেবে, প্রতিষ্ঠান করবে। আমাদের গরিব মানুষ তো 1 লাখের টাকা জমাইতে পারবো না, তাই এখানে এরা টাকা না দিয়ে গাঁয়ের পলাই যাচ্ছে। তাই আমরা আমাদের সরকারের কাছে এটা আবেদন, আমাদের সমাধান করিয়ে যেন এখানকার যায়, আমাদের গরিব মানুষ।
আমার মূলধন হলো 1,10,000 টাকা। লাভ অংশ আছে আমার 2020 সালে ম্যাচুরড হয়েছে, তখন হাতে ঘুরাচ্ছে, এবং আরও তিনটা আছে রেগুলার। আমি কর্মজীবী লোক, আমি মাছ বাজারে কাজ করিয়ে এই টাকা জমাইছি।
আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, আমি 10 বছর চালাইছি। চালাইতে আমার জম ছিল 22 সালে 1,70,000 টাকা পাবো। আমি আসি, শুধু বলে আমাকে ডেট দেয় যে 6 মাস লাগবে। মাঝখানে একবার আসছিলাম, বলছিল ডিসেম্বরে দেবে। আমার আজকে শুনতেছি যে অফিস থেকে পালাচ্ছে, আর আমি কাকে ধরবো? দাবি আমাদের টাকা দিয়ে যেতে হবে। কোম্পানির ম্যানেজাররা এখানে, আমরা তো টাকা রংপুরে জমা দিছি, আমরা তো ঢাকা জমা দেই নাই। আমাদেরকে ঢাকা দেখালে হবে না। প্রয়োজনে এখানে প্রশাসন আসবে, প্রশাসন কথা বলবে, প্রয়োজনে এমডি এখানে আসবে। কারণ আমরা শুধু এই গ্রাহক না, এখানে 50,000 গ্রাহক আছে, এই গ্রাহককে টাকা ফেরত দিতে হবে।
চেয়ারম্যান স্যারের সাথে কথা হয়েছে, ওনারা বলছে যে 26 সালের মধ্যে এগুলো সব ক্লিয়ার করতে পারবে। ফারেস্টের প্রচুর সম্পদ আছে, কিন্তু গত সরকারের আমলে বড় ধরনের দুর্নীতি হয়েছে। এখন যারা মালিকানায় আসছে তারা সম্পদগুলো বিক্রি করতে পারতেছে না এই মুহূর্তে, আর এই মুহূর্তে বড় ধরনের টাকা কেউ বের করতেছে না। কারণ এনারা চিন্তা করছে যে নির্বাচন হয়ে গেলে তখন এরা আইনগত একটা শক্তি পাবে। এখন প্রতিষ্ঠান পাইছে, কিন্তু আইনগত শক্তি না পাওয়ার কারণে ওদেরকে জেলে ঢুকায় বের হয়ে যায়। এই যেমন গত বৃহস্পতিবার যে সাবেক যে চেয়ারম্যান ছিল, দুদকের অফিস থেকে তাকে ইয়ে করা হয়েছে। এই এখন 21 সাল থেকে, 21 সালের মার্চ মাস থেকে টাকা আমাদের ইয়ে আছে, পেন্ডিং আছে, ছোট ছোট টাকাগুলো দিচ্ছে। আমরা যখন হেড অফিসে গেলাম, কয়েকবার গেছি যে এই টাকাগুলো কীভাবে পরিশোধ করেন, অফিসে বুঝতে পারতেছি না কীভাবে কী করবেন। এইবারে সর্বশেষ চেয়ারম্যান বললেন যে হ্যাঁ, আমরা টাকা উদ্ধারের চেষ্টা করতেছি, আপনারা আমাদেরকে একটা বছর সময় দেন, 26 সালের মধ্যে আমরা ক্লিয়ার করব।
ধন্যবাদ আপনাদেরকে। আপনারা জানেন যে Far East Islamic Life Insurance Company যেটা আছে এবং রংপুরে তাদের যে অফিস আছে সেই অফিসের আওতাধীন ম্যাচিওর এবং রানিং গ্রাহক মিলিয়ে প্রায় 70,000 গ্রাহক আছে এবং তাদের দেনা আমরা যেটা এখানে এসে শুনেছি 137 কোটি টাকা বকেয়া আছে এবং দীর্ঘদিন ধরে গ্রাহকরা তাদের এই ম্যাচিওর টাকা, এই বিমার টাকা তারা ফেরত পাচ্ছে না এবং এই অভিযোগ তাদের দীর্ঘদিন ছিল। এবং গতকালকে কিংবা পরশুদিন তারা জেনেছে যে এখানকার যে অফিস আছে, অফিসের কিছু ফার্নিচার তারা গোপনে রাতের আধারে নিয়ে চলে যাচ্ছিল বিক্রির নামে। এতে গ্রাহকরা সংক্ষুব্ধ হয়েছে। সংক্ষুব্ধ হয়ে তাদের সন্দেহের যথেষ্ট কারণ ছিল।
প্রেক্ষাপটে তারা এই অফিস চত্বর তারা ঘেরাও করে তাদের টাকা দাবি জানিয়েছে এবং তাদের যে প্রতারণার যে আশঙ্কা সেটার দাবিটা জানিয়েছে। এবং সেই সাথে পুলিশ এখানে এসেছে, পুলিশ এসে তাদের সাথে কথা বলেছে। আমরাও জেলা প্রশাসন রংপুরের তরফ থেকে এখানে এসেছি এবং এসে যেটা দেখলাম, এখানে দায়িত্বশীল যিনি আছেন ম্যানেজার সহ আরও কয়েকজন অফিসারকে আমরা পেয়েছি, তাদের সাথে কথা বলেছি এবং একই সাথে তাদের যে হেড অফিস আছে সেখানে দায়িত্বশীল কয়েকজনের সাথে কথা বলেছি। কথা বলে তাদের যে বাস্তবিক অবস্থা, এটা মূলধন ঘাটতির বিষয়গুলো তারা জানিয়েছে এবং একটা তথ্য তারা আমাদেরকে দিয়েছে যে তাদের যে অ্যাসেট আছে, অ্যাসেট বিক্রি করে করে এই গ্রাহকদের যে দাবিগুলো আছে সেগুলো মেটানো হয়। তো সেটাও গ্রাহকরা এখানে সন্তোষজনক উত্তর পায় নাই। তো আমরা আজকে এখানে যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতির সমাধানের জন্য তাৎক্ষণিকভাবে যে ফার্নিচার তারা নিচে নামিয়েছিল সেগুলো বলেছে এই সমাধান না হওয়া পর্যন্ত এই ফার্নিচার এই অফিসেই থাকবে এবং তাদের একটি জমিও রয়েছে আমরা শুনেছি এবং তাদের এই প্রমাণও আমরা অলরেডি পেয়েছি। জমিটাও যাতে কোনো ধরনের হস্তান্তর কিংবা বেচা কেনার বিষয়গুলো তারা উদ্যোগ নিতে না পারে সেই জন্য আমি কর্তৃপক্ষকেও জানিয়েছি। বিশেষ করে আমাদের ভূমি অফিসে আমরা ইনফর্ম করেছি যাতে গ্রাহকরা খুব শীঘ্রই তাদের টাকাগুলো পায়। সেই জন্য আমরা বীমা নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আছে তাদের সাথে আমরা গিয়ে জেলা প্রশাসনের তরফ থেকে কথা বলব। আর গ্রাহক যারা আছে তাদেরকে আমরা অনুরোধ জানাবো, আসলে এটা যেহেতু আর্থিক বিষয়, এটা রোড ব্লক করে সমাধান সম্ভব নয়, যাতে উভয় পক্ষই একটা সমঝোতায় এসে শান্তিপূর্ণ একটা সমাধান দ্রুত করতে পারে এবং যারা গ্রাহক আছে তারা যাতে টাকাগুলো দ্রুত পায় সেই জন্য আমরা যারা যারা আছে কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের কোম্পানির যারা আছে দায়িত্বশীল ব্যক্তিবর্গ, তাদের সাথে কথা বলব।